বাবা, আরে লাগে না?
তোমার মাথার তার মার কি সব কেটে গেছে না পাগল হয়ে গেছে? তুমি জুতো ছুঁড়ে ছুঁড়ে মারছো কেন? হ্যাঁ, জুতোটা যেখানে রাখার জায়গা সেখানে রেখেছি, আবার কোথায় রাখবো?
আমার জুতোটা কোথায় রাখছিলে তুমি? নিজের জিনিস তো ভালো যত্ন করে রাখো। হ্যাঁ, আমার জুতোটা কোথায় কোথায় রাখছিলে তুমি?
কেন জুতোয় কি হয়েছে? জুতো তো পরিষ্কারই আছে, জুতো কি হয়েছে?
আমার নতুন জুতোটা পুরো ইঁদুরে খেয়ে নিছে। হ্যাঁ, নিজে ইঁদুরে খেয়ে নিতে খাবে না?
দূরে খেয়ে নিয়েছে?
হ্যাঁ, কোথায় কোথায় রাখছিলে তুমি আমার জুতোটা?
কোথায় দূরে গেছে? কই?
ও দেখো তো ওই জুতোটার অবস্থাটা কি, ওই জুতোটা দেখো তো, দেখো তো। হ্যাঁ, নতুন জুতোটা সেদিন আমি কিনছি,
ও এইটা খেয়ে নিয়ে
সেটা খেয়ে নিছে। নিজের জিনিসটা তো ভালো যত্ন করে রাখো,
তা গার মধ্যে ছুঁড়ে মারা কি হয়েছে? মুখ নেই, মুখে বলা যাচ্ছে না? হ্যাঁ, গার মধ্যে ছুঁড়ে মারছে।
নিজের জিনিস ভালো যত্ন করে রাখো, আর আমার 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 জিনিসের কোনো যত্ন করে রাখার দরকার নেই।
আমার জিনিস যেভাবে রেখেছি তোমার জিনিসটাও ঠিক সেইভাবে রেখেছি।
মনে হয় কি এই জুতো দিয়ে মারা উচিত তোমারে।
দেখ রাস্তার নোংরা জুতোটা মুখের মধ্যে মারতে যাচ্ছে, এরা ছোট লোকের বাচ্চা।
হ্যাঁ, গায়ে লাগে না একটা কত টাকা দামের জুতো যদি ইঁদুরে খেয়ে নেয় এরকম কবে? হ্যাঁ,
হাট হাট।
আর কি অবস্থা!
হ্যাঁ, তাহলে আমি কি ইঁদুরকে ডেকে ডেকে বলেছি আয় ইঁদুর আয় আয় আয়, ওর শঙ্করের জুতোটা খেয়ে যা খেয়ে যা, এরকম বলেছি? ডেকে ডেকে বলেছি?
যত্ন করে রাখলে না জুতোটা আমার ইঁদুরে খাইতো না। তোমার জন্য আমার সব জিনিস নষ্ট হচ্ছে।
এই আঙুল নামিয়ে কথা বল, আঙুলটা নিচে নামিয়ে তারপরে কথা বল।
বিয়ের আগে তো আমার জুতো এত রকম নষ্ট হতো না কোনো। হ্যাঁ, এই বিয়ের পরে আমার 4-5টা জুতো এইভাবে নষ্ট করলো আমার ইঁদুর।
তাহলে বিয়ে করার সময় আমি বাহন নিয়ে এসেছিলাম ইঁদুরকে, বাহন হিসেবে ইঁদুরকে নিয়ে এসেছিলাম না, যাতে তোমার জুতোগুলো সব খায়। তুমি তো আমার শত্রু পক্ষ না, ওই জন্য সাথে করে ইঁদুরকে নিয়ে এসেছি।
ইঁদুরকে তুমি সঙ্গে করে নিয়ে আইছিলে, নাহলে আমার এই জুতো ইঁদুরে খায় না। কারণ নিজের জিনিস তো দেখি না একবারও এটা ইঁদুরে খাইছে। হ্যাঁ,
আরে তা আমার তোমার পাশে আমার জুতোটাও তো ছিল, আমার জুতো খেয়েছি কিনা দেখেছো তুমি একবারও?
রবিবার দিন আমার বিয়ে, আমি যাবো না বিয়েতে, তুমি পারলে তুমি একা যেও।
দেখি তো আমার
হ্যাঁ, কি অবস্থা জুতোটারে আমার ইঁদুরে খেয়ে কি করছে, কি বলতে ইচ্ছা করে এই অলক্ষী বউ কোথাকার।
দেখ কত বড় ছোট লোক।
ছোট লোক বলবো না তোমারে, নিজের জিনিস তো কি সুন্দর যত্ন করে রাখছো। তোমার জুতো কোথায় দেখো তো কত সুন্দর জুতো, যত্ন করে রাখলে ওরকম ভালোই থাকে, অযত্ন করে রাখছো বলেই আমার জুতোটা আজকে এই অবস্থা।
তোমার জুতো যেখানে ছিল আমার জুতোটাও তো সেখানে ছিল, তা আমার জুতো যদি না খেয়ে তোমার জুতোটা খায় তাহলে আমি কি করব?
মুখে মুখে একদম কথা বলবা না কিন্তু, বলে দিলাম। মুখে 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 একদম কথা বলবা না।
দেখ কত বড় হারামি, ওরা গার মধ্যে ছুঁড়ে মারছে নোংরা জুতোটা রে।
হ্যাঁ,
হ্যাঁ,
তোমার ওরকমই মারা উচিত।
এ তো আমি কি ইঁদুরকে ডেকে নিয়ে এসছি নাকি যে খা খা জুতোগুলো খেয়ে যা, ওর জুতোগুলোই খাবি? কই আর লোকের জুতোগুলো খায় না তো? নিশ্চয় অন্য কোনো জন্মে তুমি পাপ করেছিলে।
কি করতে ইচ্ছা করে পয়সাগুলো এত কষ্ট করে ইনকাম করি। হ্যাঁ,
দূরে তো খেয়ে দে কাজ নেই, দেখে দেখে ওনার জুতোগুলোই খাচ্ছি।
ভালো কইছি কি জুতোটা ভালো করে যত্ন করে রাখবা।
ভালো করে রেখেছি, বাক্সের মধ্যে রেখেছি।
বাড়িতে কি আমি থাকি? বাড়িতে কে থাকে? তুমি থাকো।
ওই তো বাক্সটা, জুতোটা তো এই বাক্সের মধ্যে রেখে দিচ্ছি।
হ্যাঁ,
এই বাক্সের মধ্যে জুতোটা আমি ভরে রেখে দিচ্ছি, এই বাক্সের মধ্যে ভরে রেখে দিচ্ছি। এখন ইঁদুরে যদি খায় তাহলে আমি কি করবো? হ্যাঁ, খেলে আমি কি করবো?
কি বলবো, আমার এই মাথা আমার এখন না কত গরম হয়ে যাচ্ছে, মনে হচ্ছে আমি যদি ষাট রং সাপাং করে যদি 4-5টা বাড়ি মারি তাও আমার এই মাথা গরম কমবে না।
এখানে আমার হাত আছে না তোমার হাত আছে? আমাকে না মেরে ইঁদুরগুলোকে মারো গিয়ে যাও, তাতে কাজ দেবে। আমার পিছনে না লেগে ইঁদুরের পিছনে লাগো, তাহলে বাড়িতে আর একটা জুতো হতো না।
ইঁদুর কোনো দোষ করেনি, দোষ করছো তুমি।
হ্যাঁ,
তুমি যদি জুতোটা যত্ন করে রাখতে তাহলে আমার ইঁদুরে জুতোটা খাইতো না। জুতোটা কোন ভাগাড়ে ফালায় রাখছো তুমি?
এ কিসের মধ্যে ঢুকিয়ে রাখবো রে?
হ্যাঁ,
কিসের মধ্যে ঢুকিয়ে রাখবো জুতো? কিসের মধ্যে ঢুকিয়ে রাখে লোকে? বাক্সের মধ্যে রাখে না আলমারির মধ্যে রেখে দেয়?
মনে হয় কি একদম পুরো আমার বলতেছি আমার
তো কথায় কথায় গায়ে হাত তুলবি না, বুঝতে পেরেছিস তো? সাবধান করে দিচ্ছি কিন্তু তোরে, কথায় কথায় একদম গায়ে হাত তুলবি না। হ্যাঁ, আরো সবার জুতো রয়েছে, আরে জুতো কিনে আনতে পারছো না, আর খেয়ে নিয়েছে তো কি করা যাবে?
এ কি করবো এখন, আমি এ বিয়ে বাড়ি যাবো কি করে? এই জুতো টাকার গাছ লাগাই রাখছো নাকি বাড়িতে, যে যখনই ঝাঁকা মারবো তখনই জুতো কিনে আনবো? একটা জুতো
আরে তাই এর মধ্যে কি আমার হাত আছে? তা আমি কি করব?
তোমারই হাত আছে, জুতোটা যত্ন করে রাখলে জুতোটা খেত নাই দূরে।
এই যত করে তাহলে কিসের মধ্যে রাখবো?
হ্যাঁ,
কিসের মধ্যে রাখবো জুতো? তাহলে আমার হয় আলমারির মধ্যে না শোকেসের মধ্যে ঢুকিয়ে রাখতে হবে জুতো। আর জামা কাপড় বাদ দিয়ে জুতো তোর জুতো রাখতে হবে।
আলমারি সব তোমার জুতোগুলো যেখানে রাখছো সেখানেই আমার জুতো রাখতে পারতে, সেখানে ছিল না, করেছো না?
সেখানেই ছিল জুতোটা। না
আমি জুতোটা বের করলাম সেই ওই নোংরা জায়গাটার থেকে, যেখানে সব নোংরা আবর্জনা রাখো সেইখানে জুতোটা রেখে দিছো। নিচে তো পরিষ্কার জায়গায় রাখছো জুতোটা।
তাহলে অন্য কেউ রাখতে পারে। বাড়িতে কি শুধু আমি আর তুমি আছি? বাড়িতে তো আরো 4-5 জন লোকজন আছে, আমার দাদু আছে।
বাড়িতে আর কে আছে?
মানে ঝগড়া বাঁধানোর জন্য ঠিকই
জুতোটা আবার ছুঁড়ে মারবো মাথার মধ্যে। হুম হুম, ওই জুতো পরা যায় না, ফালা দাও। হ্যাঁ ফালা দাও। কি করবো জুতো দিয়ে?
বহুত বার বেড়েছিস কিন্তু আমি বলে দিচ্ছি।
আমি বার বাড়িনি।
হ্যাঁ, বহুত বার বেড়েছিস, বুঝেছিস?
জুতো কিনে নিয়ে এসো, জুতো কিনে নিয়ে এসো, পয়সার গাছ লাগাই রাখছে মনে হয় উনি।
তাহলে খালি পা যাও, হাওয়াই চট্টল পরে যাও না বিয়ে বাড়িতে। তাহলে আমার কথা শোনাচ্ছ কি সাধে? হ্যাঁ, আমার কথা, এত কথা আমারে শোনাচ্ছ কি সাধে?
তা শোনাবো না কথা? বাড়িতে থাকে না কে?
হ্যাঁ, কেন এটুকু বেসিক সেন্স নেই যে জুতোটা কেটে নিয়েছে, ইঁদুরে কেটেছে? মানুষে তো কাটেনি, আমি কি কেটেছি?
ওই যে ইঁদুরে, ওই যে কুকুর জুতো নিয়ে চলে যাচ্ছে, যা। হ্যাঁ, ওই যে কত জুতো নিয়ে চলে যাবে। ওই না, যা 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 যা, জুতো নিয়ে চলে গেছে, যা। ভালো হয়েছে। কি করবো জুতো দিয়ে, কি করবো?
জুতোটা তো দোকানে যারা সেলাই করে মুচিদের কাছে নিয়ে গিয়ে তো দেখতে পারতে জুতোটা ঠিক হয় কি না হয়।
হ্যাঁ,
হ্যাঁ, ভালো হয়েছে, গা কেটে ছুঁড়ে মারছিস।
তোমার যখন একটা জামা কাপড় ছিঁড়ে যায় তখন তুমি ওই গিয়ে সেলাই করে নিয়ে আসবা। আমার জুতো আমি সেলাই করে নিয়ে আসবো না, জামা কাপড় তো।
তাহলে হাওয়াই চটপল করে যাও।
ইঁদুরে খেয়ে সব ইগো নষ্ট করে বলছে ওটা সেলাই করে নিয়ে আসবো। এই হচ্ছে তোমার বুদ্ধি। তার কাটা মাল তার কাটারই হয়, তার কাটাই হয়।
আর তুই কি তার জোড়া মাল? তোর তারটা কি জোড়া আছে?
আমার তার জোড়া আছে।
তোর তারটাই খোলা আছে, বুঝেছিস তো? আমার তার জায়গা মতনই আছে।
তোমার এই যে জুতো না, এই জুতো আমি ফালাই দেবো। বাবা, আরে লাগে না,
লাগে না? তুই যখন গায়ে লোককে মারছিলি ছুঁড়ে ছুঁড়ে জুতোগুলো, তখন লোকের লাগছিল না? নিজের বেলায় বড্ড লাগে নাকি? আমার আরেকটা জুতো কোথায়?
দেবো, সব জুতো ফালাই দেবো। আমার জুতো যেরকম খাইছে তোমার জুতো আমি দেখবা, যখন তুমি ঘুমাবা তখন ওই ওই যে জায়গায় আমার জুতো ছিল সেখানে তোমার জুতো রেখে দেবো।
মা, আরেকটা জুতো কোথায়? এই কুকুরে নিয়ে যায়নি তো?
জানি না আমি কি করবো, আমি কুকুর এখানেই তো জুতো ছিল।
ভালোই হবে, আরেকটা জুতো হবে, কোনো অসুবিধা নেই।
খেয়ে দিয়ে কাজ নেই তো আমার, তো ওই যে
আমি তার হাওয়া ঝটপট করে বিয়ে বাড়ি যাবো না, তুমি যেতে পারো বলে আমি যেতে পারবো এরকম তো কোনো মানে নেই, আছে কি?
আমি যাবোই না বিয়ে বাড়িতে, তাহলে কি তোমার তোমার আত্মীয় হয়, তুমি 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 যাবা পারলে।
ওই ভয় কাকে দেখাচ্ছ? তোমার যে যাওয়া লাগবে না। হ্যাঁ তা আমিই যাবো, তোমার যেতেও হবে না।
হ্যাঁ আমি যাবো না তো, ঠিক আছে।
তোমার কে বলছে? আমি কি তোমার পায়ে জড়িয়ে ধরেছি নাকি? চলো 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 বলছি একবার। যেতে হলে যাবা, না যেতে হলে না যাবা, অত ভয় দেখাবা না আমার। আর।